আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি ভালোই আছি। আমার আজকের রেসিপি গরুর মাংসের কোরমা। দারুণ এই রেসিপিটি তৈরি করার জন্যে প্রথমেই একটি মশলা তৈরি করে নিতে হবে। তো এখানে আমি 5 থেকে 6টি এলাচ, 3 থেকে 4 টুকরা দারচিনি ভেঙে নিয়ে এরপরে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া। এরপরে এখানে 3 থেকে 4টি দিয়েছি লবঙ্গ আর 2টি বড় এলাচ আর এক টুকরা দিয়েছি জয়ত্রী। একটি জয়ফল নিয়ে জয়ফলটাকে 4 টুকরা করে তার এক ভাগ দিয়েছি এখানে, 3টি দিয়েছি তেজপাতা আর দিয়েছি শুকনা মরিচ 3টি। এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়া করে নিব। আর অন্যদিকে আমি 1 কাপ তেলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ দিয়ে এটাকে বেরেস্তা তৈরি করে নিয়েছি। বেরেস্তা তৈরি হয়ে যাওয়ার পরে এখান থেকে বেশিরভাগ অংশটাই আমি তুলে নিচ্ছি আর 2 টেবিল চামচ পরিমাণে বেরেস্তা তেলের মধ্যে রেখে দিয়ে এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি 200 গ্রাম পরিমাণে কাঁচামরিচ। এই রান্নাটা সম্পূর্ণটা কাঁচামরিচের উপরেই হবে, তাই এতটা কাঁচামরিচ নিয়েছি। আর মরিচগুলো ছিল একদমই ঝাল ছাড়া। এরপরে এখানে একটা মশলা দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং হচ্ছে কাঁচা জিরা সমপরিমাণে নিয়ে আমি বেটে এটাকে মিশিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে। এরপরে এখানে 1 কেজি পরিমাণে নিয়েছি গরুর মাংস। এই মাংসটাকে আমি এই মশলার মধ্যে দিয়ে এবার চুলার আঁচটা রাখবো একদম হাইয়ে। ভালো করে এটাকে মিশিয়ে দেওয়ার পরে এখানে আমি গুঁড়া মশলাগুলো যোগ করে নিব। আর এ পর্যায়ে যোগ করছি আমি 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। এরপরে এই গুঁড়া মশলাগুলো ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এখনও আমার হাইয়েই আছে। তো এবার মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি চুলার আঁচটা একদম লো করে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 40 মিনিট রান্না করব। এই যে দেখেন মাংসটা থেকে কিন্তু আমার পানি ছেড়ে গিয়েছে আর এটা একদম স্লো কুক হবে। আর মাঝে মাঝে আমি এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এবারে আমি 1 টেবিল চামচ পরিমাণে এখানে লবণ যোগ করেছি। লবণটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আমি আবার এটাকে ঢেকে রাখবো। আর এর মধ্যে আমি অন্য আর একটা মশলার প্রিপারেশন নিচ্ছি। এখানে আমি এক মুঠ পরিমাণে বাদাম আর কিশমিশ নিয়েছি আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে পোস্তদানা। আর আগে থেকে আমি যে বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম সেই বেরেস্তাটা সামান্য পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর চলুন দেখি মাংসটার কি অবস্থা। তো ঢাকনাটা খোলার পরে এই যে আমার মাংসটা কিন্তু পুরোটা তেল উঠে এসেছে আর এটা 70% মতো সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ আমি কিন্তু একদম স্লো কুক করেছিলাম আর এটা প্রায় 40 মিনিটের মতো সময় আমি রান্না করেছি। তো এবার আমি অন্য মশলাগুলো যোগ করে দিচ্ছি। আমি প্রথমেই এখানে দিয়ে দেব সেই গুঁড়া মশলাটা। তো আমার যে পরিমাণে মশলা হয়েছিল তার বেশিরভাগ মশলাটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর এরপরে এখানে দিয়েছি সেই বেরেস্তা, বাদাম আর কিশমিশ বাটা। তো এবার এই সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর যে বাটিটায় আমি মশলাটা রেখেছিলাম সেটাকে ধুয়েও একটু পানি যোগ করে দিয়েছি হাফ কাপ পরিমাণে। এবার ভালো করে গুঁড়া মশলা আর বাটা মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণে ফেটানো টক দই দিয়েছি। আর টক দইটা দেওয়ার সময় চুলাটা বন্ধ করে নিয়েছি। এবার সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এখানে যোগ করব যতটুকু পানি দরকার, মানে আমার মাংসটা সিদ্ধ হওয়ার জন্যে যতটুকু পানি প্রয়োজন, আপনাদের মাংসটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকুই যোগ করতে পারেন। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকেও আমি স্লো কুক করব আরও 40 মিনিট সময় ধরে। আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে চিনি যোগ করেছি, কারণ টক দইয়ের সাথে স্বাদটাও ব্যালেন্স হয়ে যাবে। তো এবার সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটা একদম লো করে দেব। প্রতি 5-7 মিনিট পর পর এটাকে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই যে আমার ফাইনালি এ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এবার এটাকে উপরে যখন তেলটা উঠে এসেছে আমি আবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার পরে উপরে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা। এরপর চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি 10 মিনিট সময় ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। আর এটাকে 10 মিনিট পরেই টেবিলে সার্ভ করব। এই যে দেখেন মাংসটা কি সুন্দর হয়েছিল। আল্লাহ হাফেজ, টাটা।